সবাই কেমন আছেন? Bangal Ghoti Jomjomati ব্লগে আপনাদের স্বাগত। দেখুন না, সকাল থেকে এত ব্যস্ত যে ব্লগ স্টার্ট করাই হয়নি। এখন এই যে ব্রেকফাস্ট প্রায় শেষই বললে চলে। অঙ্কুর খেলো ডোসা আর আমার জন্যই ছোলে বাটোরে নিয়ে এসেছিলো। ছেলে এখনও স্কুলে যায়নি, যাবে। তো চলুন ব্লগটা এখান থেকেই স্টার্ট করছি। ছেলেও রেডি হয়ে গেছে, অঙ্কুর ছেলেকে দিয়ে একেবারে বাজার করে ফিরবে।
সাতটাতে। আর তারপরে তুমি হচ্ছে বাবাকে বলবে যে বাবা এখন হচ্ছে মা হচ্ছে হচ্ছে সোনাকে স্কুল থেকে নিয়ে চলে আসো, আমি দেখাবো ওটা ট্রেনিং করা।
আচ্ছা, সাবধানে এসো, গুড বয় হয়ে থাকবে। আজকে অঙ্কুর দেখুন কত মাছ নিয়ে এসছে। এটা পিঙ্ক পার্চ নিয়ে এসছে। ছেলে অনেক দিন থেকে পিঙ্ক পার্চ খাবে খাবে করছিল। এটা আমাদের ওই ভোলা মাছের মতো খেতে হয় খানিকটা। এটা নিয়ে এসছে। আর দেখাচ্ছি দাঁড়ান, এই যে শোল মাছ নিয়ে এসছে। শোল মাছটা আবার আমার খুব ফেভারিট, আমার আমার বাপির, মানে আমাদের শোল মাছ হলে তো মানে খুব ফেভারিট। আর নিয়ে এসছে, দেখাচ্ছি দাঁড়ান, এই যে একটু চিংড়ি। চিংড়িটা আবার ছেলে জানেন তো খেতে চায় না, এটা আমাদের সবার কত পছন্দের, কিন্তু ছেলে আবার চিংড়িটা খুব একটা পছন্দ করে না। এই যে আজকে আমাদের মাছের বাজার।
আজকাল সবাই ফাইনালে আমার পিগি ব্যাংকটা ওপেন করব। চলো তোমাদের তোমাদের সাথে ওপেন করব।
মুখে ডিনার করছিল, মুখ ভর্তি এখনো খাওয়ার, এখনো খেয়ে উঠতে পারলো না। পিগি ব্যাংকটা আজকে ওপেন করা হবে ফাইনালি। এই যে দেখি দেখি পিগি ব্যাংকে কত টাকা তুমি সেভ করেছো আজকে দেখব।
হ্যাঁ কি দাঁড়ি বল খুলে এখন
না এখন না, বাবা আসুক, একসাথে ছেলের ফার্স্ট piggy bank open করা হবে বলে কথা। আজকে ওই যে মাছ বাজার আনার পরে একদম জানেন তো টাইম পাইনি যে ব্লগ আপনাদের সাথে করব। আবার এই রাত্রিতে এখন এই ব্লগটা কন্টিনিউ করছি। এই পিগি ব্যাংকটা তো এর আগে আপনাদের দেখিয়েইছিলাম যে ছেলের জন্য ও প্রত্যেক দিন ঠিক মনে করে করে আমার কাছ থেকে হোক বাবার কাছ থেকে হোক মানে ও টাকা চেয়েছে এতে জমাতো। তো এত ভরে গেছে যে ভেতরে যে কুকুরটা থাকে ওটা আর বেরোতে পারছে না। ওই জন্য আজকে ওই এইটা খোলা হচ্ছে যে দেখি ছেলে কত টাকা জমিয়েছে। চলুন আপনাদের সাথেও শেয়ার করি। আপনাদের সাথে শেয়ার করেছিলাম যখন পিগি ব্যাংকটা নিয়ে আসা হয়েছিল, আর যখন খোলা হচ্ছে তখনও করি। চলুন। টু হান্ড্রেড কয়েন্স, বাবা, দেখি কাউন্ট করলেই বোঝা যাবে।
টু হান্ড্রেড টু হান্ড্রেড গুছিয়েছি, সেই জন্য আর বেরোতেই পারছি বেরোতেই বেরোতেই পারছি।
যাও তুমিও বাবার সাইডে গিয়ে বসো, কাউন্ট করতে হবে তো।
আমি দিয়েছি।
মাম্মা নোটস দিয়েছে, বুঝেছো? আর বাবা
মামা নোটস দিয়েছে আর কয়েন দিয়েছে বোর্ড।
হ্যাঁ কয়েন্সটা দিয়ে বাবা বেশি দিয়েছে।
It's almost empty.
চলো এবার কাউন্ট করার টাইম।
এবার দেখি আমরা, এবার দেখি কতটা হচ্ছে এমটি হয়েছে।
কয়েন্সের জন্য
কয়েন্সের জন্য ওটা
হ্যাঁ, এটা তো ফিফটি টোয়েন্টি সেভেন্টি রুপিস হয়ে গেল।
হুম, নোটসটা আলাদা রাখো।
এমটি।
এই সেই ছোটবেলায় বুঝলি মানাই, মায়ের এইরকম পিগি রাখো, ওর তো এইগুলো তো তুমি যেগুলো দিয়েছো তুমি নিয়ে নেবে, আমি যেগুলো দিয়েছি আমি নিয়ে নেবো।
আচ্ছা ঠিক আছে, সেভেন। না না,
মায়ের এরকম Piggy Bank ছিল, কিন্তু মায়ের সেগুলোকে বলা হতো লক্ষ্মীর ভাঁড়, বুঝেছো?
আর এটাকে
ওই আর কি সেম হলো, এখন সব Piggy Bank বলা হয়, আমরা বলতাম লক্ষ্মীর ভাঁড়। তো মায়ের এরকম বিগ ছিল, ওখানে মা যেইগুলো সেভ করতো, ওরকম যখন ভাঙতো ওটাকে ভাঙতে হতো জানো, ওটা আলাদা করে বের করা যেত, ভেঙে বের করা হতো। তো আমি, মামু, মা, দাদান সব কাউন্ট করতাম।
ভেঙ করে ইজিলি ফিক্স করতে পারো
না আর ফিক্স করা যেত। আমি কোনোদিন সেইভাবে এই ভাঁড় বা এইগুলো <laughs> মানে ব্যবহার করিনি, মানে জমাতে পারতাম না। তবে মা যেই মায়ের যেই ভাঁড় ছিল ওটার মধ্যে বেশ টুকটুক করে ফেলতাম। এখনও মনে আছে কি বড় ভাঁড়। আর যখন ভাঙা হতো ভাঁড়গুলোকে, সেই মা ওরকম করে দিত যে ভাইকে হয়তো বলতো এক টাকার কয়েনগুলো বা দু টাকার কয়েনগুলো তুই গোন, আমি হয়তো এক টাকার কয়েন বা পাঁচ টাকার কয়েন গুনতাম, বাপি কিছু। তো এই রকম করে করে সবার মধ্যে ভাগ করে ওই গোনা হতো। মানে ভাঁড় ভাঙাটা যেদিন হতো সেই দিন মানে যে আমাদের মধ্যে কী এক্সাইটমেন্ট থাকতো যে ভেতরে কত টাকা আছে সেটা দেখবো বলে। আর আজকেও সেম এক্সাইটমেন্ট হচ্ছে যে ছেলে কত টাকা জমিয়েছে দেখার জন্য।
hundred ten, hundred twenty, hundred thirty, hundred forty, hundred fifty, hundred sixty, hundred seventy, hundred eighty, hundred ninety, two hundred,
না? না, two hundred.
hmm,
two ten, two twenty, seventy, two ninety. Mamma said three hundred,
এটা এটা
তাহলে টেন রুপিস দিয়ে দাও ওকে, থ্রি হান্ড্রেড করে দাও।
two ninety one.
Ten rupees দিয়ে থ্রি হান্ড্রেড করে দাও।
I don't have cash.
Cash আমার কাছে তো, দাঁড়াও আমি চেক করছি দেখি যদি।
এইগুলো সব, এইগুলো একবারও,
তাহলে ছেলের ছেলের টাকা বাবা নিচ্ছে, বাবা নিয়ে টেন রুপিস এক্সট্রা দিচ্ছে, তাই তো?
হ্যাঁ, কিন্তু তোমার কথা হচ্ছে এই এইটা এইভাবে এইভাবে একবারও নিতে পারবো না, এত টাকা খুচরো কোথার থেকে নেবো?
বাবা দাঁড়া, এবার এবার কাউন্ট করছি, দেখি ওয়ান টু থ্রি, দাঁড়া ওয়ান।
ছেলে আমার তিনশো টাকা জমিয়ে নিয়েছে, দেখেছেন তো? ওই জন্য আমরা বলছি এমন বাবা মা আমরা যে তিনশো টাকার ওপরে ভাগ বসাচ্ছি, যে ছেলের একশো, বাবার একশো, মাম্মামের একশো। তো যাই হোক, চলুন ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।